মাতবর সাহেব আমাকে বলে ডেকেছেন।
এই তোমাকে ডাকা হয়েছে, ওই ভিতর থেকে সব জিনিসপাতি বের করে নিয়ে আসো, যাও। কে রে, আমার এত কিছু থাকার পরে তুই আমার খারাপ করে থুসু। এই সিয়াল দৌড়ে যা।
মাতবর সাহেব আনিচ্ছেন।
এ তাড়াতাড়ি জিনিস বাই কর, জলিলের কি আছে তাই দেখেছি আজকে।
নীল নীল নীলঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালে। কিরে মাতবরের লোক তো এলে এলে আমার বাড়ির জিনিসপাতি তো বার করিচ্ছে। মাতবর সাহেব, মাতবর আমার বাড়ির জিনিসপাতি বার করে না, মাতবর আমার আর
ধর বেন, তোকে আর কোনো সময় দিয়ে পারলাম না, সর মোর থেকে জিনিসপাতি বাই কর।
তোমার কি আছে? নিলে জিনিসপত্র তোমার ব্যয় করছে, মাতবর কমিটি বসে আছে।
মাতবর থেকে আমি 50,000 টাকা লিয়েছিল, লিয়ে আড়া ব্যবসা মার খাইছি, তোমাকে কইনি, সেই জন্য আমার বাড়ির জিনিসপাতি বাইর করছে মাতবর এসে।
কে রে জলিল, এটা তোর বউ নাকি রে?
মাতবর সাহেব আর কয়টা দিন সময় দেন মাতবর সাহেব, দেখেন ব্যবস্থা দিন টেকা মায়ের কাছে মাতবর সাহেব। মাতবর সাহেব
হোক, তোমার মুখের দিকে দেখে 3 দিন লয় 2 দিন টাইম দিন।
মাতবর সাহেব 11 তার সময় দেওয়া যাবে মাতবর সাহেব, এটাই সুযোগ।
এই চুপ, তুই বেশি বুঝিস। এ সন্ডা বান্ডা ক, জিনিসপাতি তুলুক, আজ থেকে 10 দিন পর আসবো, চ।
আচ্ছা মাতবর।
সত্যি করে কত তুমি কে রাখলেন কি করছো?
আরে তুমি বুঝবা না, চলো আগে ঘরে চলো, ঘুমনি পরে।
কে রে জলিল আসু বাড়িত? কে রে জলিল আসু বাড়িত?
মাতবর সাহেব উনি তো নাই, উনি কাজে গেছে।
কোন গেছে? ও তুমি ইচ্ছা না পানি খাও, ভিতরে যাইতে।
কিরে জলিল তো বাড়িতে নাই, মাতবর সাহেব আর বাড়ি ঢুকলো, যাই আমি জলিলের খোঁজ দেই। এ জলিল ভাই, এ জলিল ভাই,
কি আছে রে সিগারেট কে দোস্ত?
ভাই তোর বাড়িতে গিয়ে মাতবর ঢুকতে দেখলাম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চ তো দেখি চ।
আয় ভাই তাড়াতাড়ি আয়।
তুমি জলিলের কি আছে এর ব্যাগ থাকো না, আমার বাড়িতে
এই মাতবর, তুই আমার বাড়ি তুই আমার বাড়ি কিসের জন্য?
এই মাতবর, কি আছে কি আছে কি আছে? এ বন্ধু
তুই আমার বয়স কি করছিস রে?
কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
আয় আয় বেড়া, তুই আজকে তুই আমার বাড়িতে আসছিস রে তুই।
কি পাস
এ মোহন, তুমি এ করো তো, খবর দাও, সিএম না খবর দাও।
ভালো তো।
হ্যাঁ, তোর আজকে তুই আজকে বিচার করাম রে। তুই আমার বাড়িতে এসে আমার বউয়ের সাথে আজকে বিয়ে করিস, তোর আজকে সারার দশ তুই বিচার হবে আজকে। চেয়ারম্যান সাহেব আসেন আসেন আসেন, বসেন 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 ভাই বসেন।
কিরে জরিল, এত জরুরি ভাবে তলব করলো, আবার ওইটি দেখেছি মাতবর সাহেবক বান্ধে থুইছো, ঘটনা কি এটি?
ভাই ঘটনা তো একটা আছেই, ঘটনা না থাকলে কি আমি মাতবর সাহেব বান্ধে থুই?
কি ঘটনা দেখি কোয়া শুনি।
ভাই মাতবর আমার তো 50,000 টাকা পাবি, 10 দিন পরে দেওয়ার কথা, উনি তার আগে আসে আমার বাড়িতে আসে উল্কো ফুলকি করে, আবার আমার বউয়ের সাথে কথা কয়, আবার আজকে দেখি যে আমার বউয়ের সাথে বাড়ির ভিতরে যায় কথা করছে, মানে হাত পর্যন্ত ধরছে, এরকম একটা পরিবেশ। তাক বান্ধে থমো না কি কর্ম? আর বিচার করে দেন ভাই, আপনি কি বিচার করে দিবেন?
তুই যে করছু তোর বউয়ের সাথে মাতবর এলে ফষ্টি নষ্টি করছে, তোরা যে ধরছু আর কি কোনো সাক্ষী আছে?
হ্যাঁ ভাই, ওই যে আমারই দোস্ত হয়, উনি দেখছে।
এরে ঘটনা কি সত্যি?
হ ভাই, ঘটনা সত্যি।
ঘটনা তো সব সত্যি রে। লাঠি দিতে আগে অগজাত করি। কি চরিত্র, মাতবরের চরিত্র বানিয়ে কৃষক হবি, জাত করা লাগবে জুত জাত মতো। এ আরমান, তুই যা কটা মেরে আয় তো যা। আচ্ছা জলিল শোন, যা আবার হয়ে গেছে, ও মাতবর তোকে যে কয়টা পাবি বলে সব টাকা মাপ, একটাও দেওয়া লাগবি না। আর তুইও ভালো হয়ে যা, তোর নামে অনেক ব্যাড রিপোর্ট শুনি, আর তোর বউ ওখানে ভালো হয়ে থাকবে কোষ। মাতবর তুমি আজকের বাড়তে ভালো হয়ে যাও। এ আরমান যা, তোর হাতের বান্ধনটা খুলে দে।
ভাই আসসালামু আলাইকুম।